ওকে, এডির উপরে চলবো, আবার এডির উপরে, এখান থেকে আবার পিছনে। ওকে, চলো রেডি স্টার্ট। গুড সাবাস, এডি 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 এডি, পিছনের দিকে, পিছনের দিকে ভার দিয়ে। গুড সাবাস, ঘুটনা সিধা, ঘুটনা সিধা, ঘুটনা সিধা থাকবে, ভালো লাগছে? ঘুটনা সিধা, ঘুটনা সিধা, ব্যাক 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 ব্যাক, ধীরে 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 ধীরে, তাড়াতাড়ি উঠে উঠে পড়তে পারো রাস্তার উপরে। ধীরে ধীরে চলো, ধীরে ধীরে আসো, ধীরে ধীরে যাও। চলো গুড সাবাস, সেম লাইন, সিঙ্গেল লাইন, তোমার সেলাই করবা, সেকেন্ড লাইন, ফার্স্ট লাইন এবং সেকেন্ড লাইন সোজা করো, লাইন সোজা করো, লাইন সোজা করো, লাইন সোজা করো। এখান থেকে, এখান থেকে চলো, পিছনে লক, এই পায়ে পা লক, পায়ে পা লক, দাবাও, যতটা দাবাও দাবাও, একদম সামনে হাতে এই পজিশন করে বলো, পা দাবাও, হ্যাঁ, এই টোয়ে টোয়ে দুটো হাত ধরে ভালো করে দাবাও, দেখো হোল্ড করবে, নামাবে না, নামাবে না, নামাবে না। চলো ডাউন, এইখান থেকে ওই পায়ে, ওইখান থেকে এই পায়ে, এখান থেকে চলো উঠাও উঠাও, হোল্ড, যতটা পারবে হোল্ড, ধীরে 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 ধীরে, গুড সমাজ, হোল্ড করার চেষ্টা করো, গুড সমাজ, ডাউন।
সাবাস, সায়নে লাগাও।
এবার লেগ চেঞ্জ, লেগ চেঞ্জ, ওটা করার দরকার নেই, চলো লেগ চেঞ্জ, চলো চলো চলো,
বলছি বড় হন হয়েছে নাকি?
হোল্ড হোল্ড, পিছনে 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 পিছনে, হ্যাঁ, এই রাস্তা সাইড করো, এই সাইড দেবে, সাইড দেবে, গাড়ি আসছে।
ঠিক আছে, ভুলে যেতে পারে। রাস্তা ক্লিয়ার পাকার লাগায়া।